দেখিয়ে দিতে চাই। এবং আজকে যে শার্টটা পরে আছি এটা একটু আপনারা পড়েন। আমি এরকম আরো কয়েকটা শার্ট বানিয়েছি, দিনের ভোট দিনে দেব, এই ধরনের বিভিন্ন ধরনের এরকম আছে। এবং এগুলি একসময় হাসির ব্যাপার ছিল, এখন কিন্তু হাসির ব্যাপার না। কারণ যেই মুহূর্তে আমি কথা বলছি সেই মুহূর্তে 3 কোটি নতুন ভোটার যারা ভোট দেওয়ার অধিকার রাখে তারা আজ পর্যন্ত ভোট দেয়নি এবং সামনেও তাদের ভোট দেওয়ার কোনো সুযোগ নেই, সম্ভাবনা নেই। আমরা 7 তারিখে নির্বাচন হবে বলছি, নির্বাচন তো জানা আছে। খামাখা এত কষ্ট করে আমাদের এতগুলি মানুষের যেই টাকা ব্যয় করা হচ্ছে সেটা দিয়ে কতগুলি স্কুল হতে পারতো, কতগুলি বিশ্ববিদ্যালয় হতে পারতো, কতগুলি হাসপাতাল হতে পারতো, সেটা আমরা জানি। আমার টাকা দিয়ে আমাকে এই প্রহসন করে এরকম করে লজ্জা দেওয়ার কোনো যুক্তি আছে আমি মনে করি না। আমি বক্তৃতা দিতে আসিনি, আমি শুধু এবি পার্টিকে বলতে এসেছি যে আপনারা যে কাজটা করেছেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এর অনেক আগে করা উচিত। এবং এক অর্থে আমি নিজেকে দোষারোপ করি, কারণ আমরা অনেকে হজম করেছি, গ্রহণ করেছি, এবং এটা ঠিক যে আমাদের একটা নিপীড়ক সরকার রয়েছে, এটা ঠিক আমাদের উপর নির্যাতন চলছে, এটা ঠিক যে যখন আমরা কথা বলছি এই মুহূর্তে হাজার হাজার ছেলে মেয়ে হাজতে আছে, একেবারে অন্য কোনো কারণে না, তারা আওয়ামী লীগের দালাল না, এই কারণে। আমাদের দেশে এক সময় রাজাকারের একটা সংজ্ঞা ছিল, এখন এটা সংজ্ঞা বদলে গেছে। এখন আওয়ামী লীগের তেল চাটা না হলে আপনি রাজাকার। এই সময় বুক ফুলিয়ে বলতে হবে যে এটা আমার দেশ, অল্প কিছু মানুষ তার স্বার্থে কেড়ে নেবে এবং আমাকে প্রহসন দেখিয়ে, বুড়া আঙ্গুল দেখিয়ে আমাকে এইভাবে নাচাবে, এটা আমি গ্রহণ করতে রাজি না, আমরা কেউ রাজি না। আমাদের নতুন প্রজন্ম এর মধ্যে আসবে এই জিনিস, এই দেশ আমরা আমাদের নতুন প্রজন্মের জন্য রেখে যাব, সেটা আমি গ্রহণ করতে রাজি না। আমি সেটুকুই বলতে চাই। আপনারা অনেক কষ্ট করে এসেছেন, আমি আবারও এবি পার্টিকে মোবারকবাদ জানাই, আজকে যিনি মূল বক্তা ছিলেন তাকে অভিনন্দন জানাই। আমি শুধু এইটুকুই বলে যেতে চাই যে ভয়ের সংস্কৃতি যেখানে আছে, ভয় যেমন সংক্রামক, ভয় যেমন করার, ভয়ের কারণে যেন আমরা পিছিয়ে যাই, সাহসও সংক্রামক। এবং একজন ব্যক্তি মেরুদণ্ড সোজা করে যদি দাঁড়িয়ে থাকে, চারপাশে অনেক মানুষ দাঁড়াতে পারে। এবং আমরা প্রত্যেকে সেই মেরুদণ্ডওয়ালা ব্যক্তি হিসাবে নিজের পরিচয় যদি দেই, আমরা যদি সেভাবে নামি, আমরা যদি প্রকাশ্যে প্রতিবাদ করি, এই দেশ আমাদের থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। ধন্যবাদ।